ও করিম মিয়া, শুনছ নাকি? আলীর মাইয়ার তো বিয়া হইতেছে। বেকার বৃদ্ধর অঘোষিত পার্লামেন্টে করিম মিয়ার দোকানে আজকের আলোচ্য বিষয় তামান্নার বিয়ে। হ হইতাছে, না হইবার কি আছে? করিম মিয়া বলল। শুনছিলাম পোলার বাপ নাকি মেলা টাকা দাবি করছিল। আলী পাইল কই এত টাকা? হাসান আলী পান চিবোতে চিবোতে বেশ আশ্চর্য স্বরে বলে, আমাগো ফাহাদ নাকি সব মিটমাট করে দিছে। আমার পোলা তো তাই কইল। রাতুলের বাবা রুস্তম আলী বলে উঠল একদিক থেকে, ফাহাদ বাজান যতদিন আছে আমাগো গ্রামে সত্যিই কেউ দুঃখে থাকতে পারবো না। করিম মিয়া বেশ উত্তেজনা নিয়ে বলল, হ করিম মিয়া, ঠিকই কইছ। একদিক থেকে সায় দিল আফজাল মিয়া। তয় এইবার মিজান ফোলাডারে ফিরাইতে পারলেই হয়। হাসান আলী বলল। কেন, মিজান আবার কি করল? আফজাল মিয়া বলল। বাকি সবারও উৎসুক দৃষ্টি হাসান আলীর দিকে। শুনতাছি পোলায় দশ লাখ টাকা লোন নিয়া বিদেশ যাইতে চাইতেছে। বুড়া বাপ ঘরে পড়া, এই টাকা কিস্তিতে শোধ করব কেরা কত? হাসান আলী বলল। কি কও সব? আমাগো গ্রামে এনজিও আইলো কোন থিকা? করিম মিয়া জিজ্ঞাসা করে। আমগো গ্রামে না করিম মিয়া, পাশের গ্রাম থেকে লাইন গেট করছে বজ্জাত ছেড়ায়। কত না করলাম, গ্রামে কি কেউ না খাইয়া মরছে? হাসান আলী বলল। এই খবর ফাহাদ বাজান জানে? আফজাল মিয়া জানতে চায়। তোমরাই তো শুনলা আমার কাছ থেকে, না জানলে জানাও। ও পারবো এই বজ্জাতরে ঠেকাইতে। এ বলে উঠে চলে গেল হাসান আলী। তামান্নার বিয়ে থেকে ইউটার্ন নিয়ে বেকার বৃদ্ধদের আড্ডায় স্থান পেল মিজান বজ্জাতের বিদেশ আগমনের তরতাজা নিউজ। ফাহাদ আর রাতুল তামান্নার বাড়িতে। আলিমিয়া ছোটখাটো এক আয়োজনের মাধ্যমে সিরাজের হাতে তুলে দিচ্ছে তামান্নাকে। খুব বেশি মানুষকে দাওয়াত করা হয়নি, তবে এই বিয়ের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি ফাহাদ আর রাতুলকে আলিমিয়া বরাবর কৃতজ্ঞতা জানাচ্ছে। গরিবরা খুব সুন্দর ভাষায় ভাব প্রকাশ করতে পারে না, তবে তাদের চোখে কোনো অভিনয়ের ছাপ থাকে না। খুব সহজেই তারা সত্য বলতে পারলেও আবেগ প্রকাশ করতে পারে না। সিরাজ বুক ফুলিয়ে বিয়ে করছে, যাকে বলে রাজ্য জয় করা, রানীও জয় করা। বাবাকে এই প্রথম অন্যায়ের জন্য শাসিয়েছে সে। রাতুল পেট ভরে খাচ্ছে, সে এই বিয়েতে সবচেয়ে বেশি খুশি। ফাহাদ অদূরে দাঁড়িয়ে রাতুলের তৃপ্তি দেখছে, তার খাওয়া শেষ আগেই।
এক সময় এক পিচ্ছি ছেলে এলো ফাহাদের কাছে। ফাহাদের হাতে ছোট্ট একটি চিরকুট ধরিয়ে দিয়ে ভোদর। ফাহাদ অবাক হল। চিরকুট খুলতে যাবে এমন সময় রাতুল খাবার শেষ করে এদিকটা এলো। ফাহাদ পকেটে পুরে রাখল কাগজটি। ফাহাদ ভাই, মিজানের ব্যাপারে শুনছেন? হ্যাঁ শুনলাম। ছেলেটা তো তোমাদেরই বন্ধু, তাই না? হুম। কি মনে করে যে বিদেশ যাওয়ার পোকা উঠল মাথায়? ভাবছিলাম ওকে নিয়ে, ওকে ফেরাতে হবে। এত টাকা লোন নিয়ে ও পুরো পরিবারকে বিপদে ফেলবে। ওকে বোঝানোটা কঠিন হবে। হারে হারে চিনি, বেটা আস্ত একটা ঘাড়তেরা। আমাদের দায়িত্ব তো পালন করতে হবে। এই গ্রামের কেউ এনজিওর ছোবলে পড়ুক তা আমি চাই না। মিজান দুরন্ত এক ছেলে। ফাহাদের চোখের সামনে সে মোটেও ধরা দেয় না। ফাহাদ খবর পাওয়ার পর মিজানের নম্বর জোগাড় করে বেশ কয়েকবার ফোন দিয়েছে, মিজান ফোন ধরেনি। খুদ বন্ধু রাতুলের ফোনও রিসিভ করেনি। এশার নামাজের পর ইমাম সাহেবকে নিয়ে ফাহাদ আর রাতুল মিজানের বাড়ি যায়। এই সময় বাড়িতে অবশ্যই পাওয়া যাবে তাকে। হলেও তাই। তবে ইমাম সাহেব আর ফাহাদকে দেখে ঘাবড়ে গেল মিজান। মিজানের বৃদ্ধ বাবা বিছানা থেকে উঠে বসেছে। ফাহাদ আর ইমাম সাহেবের দিকে তাকিয়ে এসে বুঝল আপনারাই শেষ ভরসা। ফাহাদ কথা শুরু করল, কিন্তু মিজানকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না যে সে ভুল কাজ করতে যাচ্ছে। দেশে চলতে পারার মতো ভালো অবস্থা মিজানের। দুষ্ট লোকের কথা শুনে সে বিশাল লোনের বোঝা কাঁধে নিতে যাচ্ছে। চোখে মুখে আরও আরও টাকা কামানোর স্বপ্ন, কিন্তু উপায়টা মন্দ। সুদ ব্যবস্থায় কখনো ভালো পরিণাম আশা করা যায় না। এই গ্রামের বহু মানুষ আছে সারা জীবন কিস্তি টেনে সর্বশান্ত হয়েছে। এনজিওতে ঘনিষ্ঠরা কেবল দুর্যোগ টেনে গিয়েছে, সুখ তাদের ধরা দেয়নি। আচ্ছা মিজান, তুমি কি বোঝো না এই টাকার বোঝাটা তোমার পরিবারের জন্য কতটা কষ্টদায়ক? ইমাম সাহেব বললেন। টাকা আমি দেব, পরিবারকে কে দিতে বলেছে? ব্যাপারটা কি এতই সহজ? বিদেশ গেলে আর টাকা কামালে আর পাঠিয়ে দিলে? তোমার বাবা অসুস্থ, সব দিকে বিবেচনা করে তোমার যাওয়াটা উচিত নয়। আমি সব বুঝে শুনেই সিদ্ধান্ত নিয়েছি, মুখ বাঁকা করে বলল মিজান। আচ্ছা তাহলে যাও, তবে আমার জীবনের একটি গল্প আছে, সেটা আগে শোনো, ইমাম সাহেব বললেন। মিজান এক রাশ বিরক্তি নিয়ে ইমাম সাহেবের গল্পে মন দিল। ফাহাদ আর রাতুলও বেশ আগ্রহ নিয়ে নড়ে বসে। ইমাম সাহেব বলতে শুরু করলেন, সে অনেক আগের কথা। তখন আমার বয়স আঠারো কিংবা উনিশ হবে। আমার বাবা কৃষক ছিলেন। মা মারা গিয়েছিলেন ছোটকালেই। পড়ালেখা করানোর সামর্থ্য বাবার ছিল না। আয়ের উৎস ছিল এক টুকরো জমি। ভাই বোন না থাকায় বাপ ছেলে মিলে কাজ করতাম। দিন শেষে বেশ ভালোভাবেই সময় পেরিয়ে যেত। একদিন এলাকায় কোনো এক এনজিও প্রজেক্টের লোক এসে বাবাকে বুদ্ধি দেয় আমাকে বিদেশ পাঠানোর জন্য। বাবা তার আর্থিক সংকীর্ণতার কথা জানালে সে আশ্বস্ত করে। সে তার প্রজেক্ট থেকে পাঁচ লাখ টাকা লোন দিতে চায়। এই টাকার মাধ্যমে সে আমাকে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করবে। সেখানে ভালো মানের কাজের ব্যবস্থা হবে। মাসে বেতন পাবো পঞ্চাশ হাজার টাকা। বছরে এক লাখ করে তার টাকা পরিশোধ করতে হবে। এভাবে পাঁচ বছরে তার টাকা শোধ করলেই হিসাব চুকে যাবে। বাবা রাজি হয়ে গেল। আমার খুব বেশি বোঝার বয়স ছিল না তখন। শুধু বুঝতাম বাবাই আমার সব, তাকে খুশি দেখতে চাইতাম। তাই তো সব মায়া ছেড়ে একদিন ওই লোকের সাথে ঢাকা চলে গেলাম। ঢাকায় সে একটা অফিসে নিয়ে গেল। সেখানে আরও দশ বারো জনকে দেখতে পেলাম। তারাও আমার মতো মালয়েশিয়ায় যাবে। কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম সবাই প্রত্যন্ত অঞ্চলের গ্রাম্য পরিবারের সন্তান। তাদের কারো দশ, কারো বারো লাখ খরচ হয়েছে। আমি মনে মনে খুশি হলাম কম খরচে যেতে পারছি বলে। ঢাকা থেকে সেদিন রাতে আমাদের বাসে করে চট্টগ্রাম পাঠানো হলো। চট্টগ্রামে ঢাকার মতো একটা অফিসে আমরা উঠলাম। ভেবেছিলাম জীবনের প্রথম বিমানে উঠব, কিন্তু প্রথমবারের মতো জাহাজে উঠতে হলো আমাদের। সেই দিন রাতে চট্টগ্রাম বন্দর থেকে মালবাহী একটা জাহাজ ছাড়ল মালয়েশিয়ার উদ্দেশ্যে, যার ছোট্ট একটি রুমে আমাদের পনেরো জনকে গাদাগাদি করে বসিয়ে রাখা হলো। আমরা সবাই ছিলাম গ্রামের ছেলে। ভাবতাম এভাবেই বোধ হয় মানুষ বিদেশ যায়। জাহাজে আমরা সে বন্ধ রুম থেকে বের হতে পারতাম না। টানা পাঁচ দিন পর আমাদের জাহাজ কুয়ালালামপুর বন্দরে পৌঁছল। সেখান থেকে একজন বাঙালি আমাদের রিসিভ করল। আমরা সবাই অত্যন্ত আনন্দিত ছিলাম। আমরা ভাবতাম এখান থেকে আমাদের জীবনে পরিবর্তন হয়ে যাবে। মালয়েশিয়ার সেই লোকটি আমাদের একটি বিল্ডিংয়ে নিয়ে গেল। সেখানে একটি রুমে আমাদের থাকার ব্যবস্থা করা হলো। আমাদের বাইরে বের করা নিষেধ করে দেওয়া হলো। রুমে বসে টিভি দেখতাম। এভাবে কয়েকদিন কেটে গেল। আমাদের মন প্রাণ বেকুল হয়েছিল মালয়েশিয়ার আকাশ দেখতে। সেই লোক প্রতিদিন রাতে আসতো আর আমাদের কাজ অমুক দিন থেকে শুরু হবে বলে আশ্বাস দিত।
সপ্তাহখানেক কাটার পর একদিন এক মাস্তান টাইপের লোক এলো, সাথে আরও বেশ কয়েকজন ছিল। আমরা ভাবলাম আজ বোধ হয় দায়িত্ব পাবার দিন, কিন্তু আমাদের স্বপ্ন গুরু করে দিয়ে সে ব্যক্তি বলল, কি খবর, কয়েকদিন তো বিদেশে থাকলি, এবার দেশে যাইতে হইব না? আমরা যেন আকাশ থেকে পড়লাম। লোকটিকে আমরা কোনোভাবেই কিছু বোঝাতে পারলাম না। সে যেন কাউকেই চিনে না। সে দাবি করছিল আমাদের টাকাগুলো, যার যে অঙ্কের টাকা বছরে কিস্তি দেওয়ার কথা সেটা এখন একেবারে দিয়ে দিলে মুক্তি মিলবে, না হয় এই ঘরে বন্দী হয়ে থাকতে হবে। আমরা সবাই খুব ভেঙে পড়লাম। আমি জানতাম আমার বাবার এই টাকা দেওয়ার সামর্থ্য নেই। সেই দিন থেকে আমাদের উপর ধীরে ধীরে নির্যাতন শুরু হলো। আমাদের খাবার বন্ধ করে দেওয়া হলো। দিনে মাত্র একবার নামে মাত্র খাবার ছুড়ে দেওয়া হতো। এভাবে কয়েক দিন পেরিয়ে গেল। প্রতিদিন আমাদের সামনে ফোন রেখে জোরাজুরি করা হতো দেশে ফোন দিতে। একদিন বাধ্য হয়ে আমি বাবাকে ফোনে সব জানালাম। বাবা সব শুনে রীতিমতো জ্ঞান শূন্য হয়ে গেলেন। তার প্রিয় ছেলের কষ্টের কথা শুনে তিনি ঠিক থাকতে পারলেন না। আমাদের ছোট্ট একটা জমি ছিল, সেটাই বাবা বিক্রি করে দিলেন। পাঁচ লাখ টাকা বহু কষ্টে জোগাড় করে পাঠিয়ে দিলেন। আমার মতো তিনজনের টাকা তাদের হাতে পৌঁছল প্রায় তিন দিন পর। এরপর তারা আমাদের তিনজনকে জাহাজে তুলে দিল। সাত দিন পর যখন বাড়িতে ফিরি তখন আমার বাবা আর নেই। সব হারিয়ে নিঃস্ব হয়ে স্ট্রোক করে উপরে চলে গিয়েছেন। বাকি রইলাম কেবল আমি একা। ছোট্ট একটা ঘর ছাড়া আমার কিছুই নেই। বেশ কিছুদিন এক লোকের দোকানে কাজ করে শুধু দুবেলা খাবারের যোগান দিতাম। একদিন এক হুজুরের সাথে আমার পরিচয় হলো। সে আমার সব ঘটনা শুনে বেশ মর্মাহত হলেন। তার একটা মাদ্রাসা ছিল, সে আমাকে সেখানে ভর্তি হতে বললেন। এতে আমার থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে গেল ফ্রিতে। পাশাপাশি আমি ইলমে দিন শিখতে লাগলাম। এভাবে এক সময় সে মাদ্রাসা থেকে আমি পড়াশোনা শেষ করে ফেলি। হুজুরের একটি মেয়ে ছিল, সে মেয়েটিকে আমার জন্য তিনি প্রস্তাব করেন। আমি যার পর নিয়ে আনন্দিত হই এবং রাজি হয়ে যাই। বিয়ের পর আল্লাহ আমাকে এতটাই সুখী করেন যে ধীরে ধীরে পেছনের সব দুঃখগুলো আমি ভুলে যেতে শুরু করি। মিজান এতক্ষণ টু শব্দটি পর্যন্ত করেনি। রাতুল, ফাহাদ সবাই হা হয়ে তাকিয়েছিল ইমাম সাহেবের দিকে। ইমাম সাহেব তার জীবনের চরম সত্য গল্প শেষ করে চলে গেলেন। মিজানকে আর কিছু বলার প্রয়োজন নেই, সে ইতিমধ্যেই চুপ হয়ে গেছে। এবার আর বিদেশ শব্দ তার বলার আগে অন্তত দশ বার ভাববে সে।
ফাহাদ রাতুলরাও আপন নীড়ে চলে গেল। ফাহাদ আজ ইমাম সাহেবের এই অজানা গল্প শুনে বেশ শকড হয়েছে। এত ঘনিষ্ঠ সম্পর্কের পরও ইমাম সাহেবের এসব কখনোই তাকে বলেননি। হয়তো দুঃখকে নাড়া দিয়ে জীবিত থাকতে চাইতেন না তিনি। ফাহাদ বাড়ি ফিরল। রোজিনা বেগম ঠান্ডা খাবার নিয়ে বসে আছে। খাবারের সাথে বেশ কিছু বকা গিলে স্বয়ং কক্ষে গেল ফাহাদ। হঠাৎ মনে হলো দুপুরবেলার চিরকুটের কথা। পকেট হাতিয়ে দ্রুত বের করল সে। খুব সুন্দর হাতের লেখা। ভালো আছেন? আপনাকে দেখে আমার ঈর্ষা হয় জানেন। এত এত মানুষকে সুখ দিয়ে বেড়ান আপনি। ছেলে হলে আপনার কাঁধে কাঁধ মিলিয়ে নেমে পড়তাম অভিযান। আর হা, তামান্নার বিয়ের ব্যাপারটা সমাধানের জন্য স্পেশাল thanks. আমি কে তা জানার দরকার নেই, খুব কাছ থেকে আপনাকে অনুভব করি। ভালো থাকবেন। ফাহাদ যতটা মুগ্ধ তার চেয়ে বেশি অবাক। কাজলা গ্রামে এত সুন্দর করে পত্রলেখা মেয়েও আছে নাকি? কে এই মেয়ে? কি তার পরিচয়? কি ব্যাপার আদিব, জায়গাটা দেখে এলে? ফোনের উপর থেকে মফিজ সাহেবের দরাজ কণ্ঠ ভেসে এলো। হ্যাঁ, গিয়েছিলাম। কেমন দেখলে? বেশ সুন্দর গ্রাম, মানুষগুলো বড্ড ভালো। বাহ, পারফেক্ট, ভালো মানুষগুলোকেই আমরা ব্যবহার করব, মফিজ সাহেব বলল। মফিজ সাহেব, আমরা কি সত্যিই ঝুঁকিটা নিচ্ছি? এই সুন্দর গ্রামে দেশের সবচেয়ে বৃহত্তর মাদকের আখড়া তৈরি করছি? স্টুপিড, এসব কি বলছো? ভয় পাচ্ছ তুমি? এজন্য জিরো থেকে হিরো বানালাম তোমাকে আমি? না মানে, কোনো মানে নয়। এই সপ্তাহ থেকে কাজ শুরু করছি আমরা। কিছু ডকুমেন্টস রেডি করা বাকি। আমি সামনে কাপুরুষ আদিবকে দেখতে চাই না, মনে রেখো। ফোন কেটে দিল মফিজ সাহেব। আদিব গত দুই দিন ধরে কোনো নাটকের শুটিংয়ে যাচ্ছে না। তার মাথাটা বেশ ভারী হয়ে আছে। এই মুহূর্তে অভিনয়টা কোনোভাবেই সম্ভব নয় তার পক্ষে। ডিরেক্টরদের সাথে কথা বলে সব শিডিউল মুলতবি করে দিয়েছেন আদিব। গত দুই দিনে ফাহাদকে কয়েকবার ফোন দিয়েছে সে। ছেলেটার জাদু ভরা কণ্ঠে আদিব তার ভাবনার জগতে স্থান দিয়েছে অনেক বিষয়কে। ফাহাদের সাথে যখনই কথা হয়, ফাহাদ তাকে মানবতার কথা শোনায়, মানুষকে ভালোবাসার গল্প শোনায়, সমাজের পরিবর্তন ঘটানোর বিপ্লবের ইচ্ছে শোনায়, যে কথাগুলো আদিবের হৃদয়ে খোঁচা দেয় বারবার। আদিব প্রচুর নেশা করেছে। নেশার ঘোর কেটে গেলে সবই আগের মতো স্থির হয়ে যায়। কিন্তু ফাহাদের সাথে পরিচয় হবার পর থেকে ভালো মানুষের এক নেশায় পেয়ে বসেছে আদিবকে। জীবনের প্রথম সে মফিজ সাহেবের কোনো প্রজেক্ট সামলাতে এতবার ভাবছে।
সব ভাবনা কেবল ফাহাদকে ঘিরে। এই তরুণ নিজের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বহু কষ্টে কাজলা গ্রামকে ছবির মতো সুন্দর থেকে সুখের নগর করে গড়েছে। আদিবের এক সিদ্ধান্ত সে সুখনগরকে দুমড়ে মুচড়ে দিতে পারে। রাতুলের মতো উদ্দাম চঞ্চল ছেলেগুলোর চক্ষু রক্তিম হতে পারে। গ্রামের পাঞ্জল বাতাসে বিষাক্ত ধোঁয়া ছড়াতে পারে। আদিব কিছুই ভেবে পায় না। ফাহাদের কথা শোনার পর থেকে আদিব যখনই ঘুমাতে যায়, চোখের সামনে সব নৃশংস দৃশ্য ভেসে আসে। সে দেখতে পায় একদল ফাহাদ এই সমাজটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে, আর একদল আদিব মফিজ সাহেবের মতো মানুষদের নির্দেশনায় সে পরিচ্ছন্ন সমাজকে ভয়াবহ দূষিত করে যায় বারবার। আদিব গতকাল ফাহাদকে ফোনে জিজ্ঞাসা করেছিল, আত্মার প্রশান্তি কিভাবে আনব? ফাহাদ উত্তর দিয়েছে, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করতে। আদিব এই প্রথমবারের মতো কারো কথায় প্রভাবিত হয়ে বহু বছর পর মসজিদে গিয়েছে। আসরের চার রাকাত নামাজ পড়ে সে অনুভব করছে, এই পৃথিবীতে মসজিদের তুলনায় শান্তির স্থান আর কিছু হতে পারে না। তবে কি আদিব হেরে যাচ্ছে কারো কাছে? এই সময়টাতে আদিব ভাবে, তার এই দীর্ঘ জীবনের সবচেয়ে সুখের দিনগুলো হলো গত কয়েকদিন। তবে কি অবৈধতে সুখ বাধাগ্রস্ত? টাকা মানে সুখ নয়? এই টাকার জন্যই কি না করছে আদিব? ছোট্ট ভাইয়ের কথা মনে পড়ে যায় আদিবের। হু হু করে কেঁদে ওঠে সে। আনিকা মাথায় হাত বুলিয়ে দেয়। এই পাষণ্ড হৃদয় গলে অশ্রু বিসর্জনের খুব প্রয়োজন আছে। তাই অর্থধারে অক্ষম হলেও চুপচাপ বসে আদিবের নীরব অশ্রু বর্ষণ দেখে আনিকা। ফাহাদ বাবা, এদিকে আয় তো। ফারুক মিয়া ডাক দেয় ফাহাদকে। বলো বাবা। পাশের ঘর থেকে আসতে আসতে বলে ফাহাদ, তোর সাথে জরুরি কিছু কথা ছিল। বলে ফেলো বাবা। বলছিলাম কি, বয়স তো বেশ হলো, এবার বিয়ে করে আমাদের নাতি নাতনি দেখার সৌভাগ্য করে দে। কি যে বলো না বাবা, এই গ্রামের কোন মেয়ে আমাকে সহ্য করবে শুনি? না করি চাকরি, না আছে কারি কারি টাকা। তুই তো বকবক করিস যে টাকা বড় জিনিস না, আমাদের খুঁজতে তো দিবি। তোমাদের না করেছি কখনো? যেভাবে ইচ্ছে করো। এই বলে ফাহাদ চলে গেল। রোজিনা বেগম কয়েকদিন ধরে ফারুক মিয়ার কান গরম করছে ফাহাদকে এই কথাগুলো বলতে। বাড়িতে একা একা থাকতে নাকি তার বড্ড অস্বস্তি লাগে। একটা টুকটুকে বউ হলে গাল গল্প আর কাজকর্মের সময় খারাপ কাটবে না। আর নাতি নাতকির কথা মনে হলেই রুজিনা বেগম উৎফুল্ল হয়ে যায়। ফাহাদ বাবার মুখে বিয়ের ব্যাপারে শুনে বেশ লজ্জা পেয়েছে। যদিও এত তাড়াতাড়ি বিয়ে করার ব্যাপারে ফাহাদের কোনো আগ্রহ নেই, কিন্তু বাবা এ নিয়ে যেহেতু ভাবছে তাই আর রক্ষা নেই।
মাটির সড়কে হাঁটছে ফাহাদ, গন্তব্য কবির ঘর। মাথার ভেতর অনেকগুলো বিষয় জটলা বেঁধে আছে, কবির কাছে গেলে সমাধান হতে পারে। আচমকা অদূরে সে পত্রবাহক পিচ্ছি ছেলেটার দৃষ্টিগোচর হল। ফাহাদকে দেখে পত্রবাহক এক রহস্যময় হাসি দিল। একটি পত্র হাতে দিয়েই ভো দৌড়। ফাহাদ একবার ভাবল পিচ্ছিকে ভুলিয়ে ভালিয়ে পত্রপ্রেরকের নামটা জানা যায়। পরক্ষণে আবার ভাবল যে নিজে সামনে এসে ধরা দিতে চায় না, তাকে খোঁজ করাটা বোকামি। তবে এভাবে পত্র আসতে থাকা ভালো লক্ষণ নয়। ফাহাদ সাত পাঁচ ভেবে পত্র খুলল। প্রিয়, বিলের মাঝে সদ্য ফোটা পদ্মফুলের শুভেচ্ছা নেবেন। আপনি কি মানুষ? মানুষ এত ভালো হয় কি করে? চারদিকে কত শত রঙের বর্ণের মানুষ দেখি, আপনার মতো ভিন্ন কাউকে দেখতে পাই না। আরও একটি ভালো কাজের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি কি জানেন মিজান গ্রামেই থেকে যাচ্ছে? ফাহাদ সত্যিই জানত না যে মিজান বিদেশ যাবার ইচ্ছে থেকে ফিরে এসেছে। আল্লাহর শুকর আদায় করল ফাহাদ। কাউকে ক্ষতি থেকে রুখে দিতে পারলে বড্ড খুশি লাগে ফাহাদের। কিন্তু এই মেয়ে এত কিছু জানে কিভাবে? যে ফাহাদকে ছায়ার মতো অনুসরণ করে। এই প্রথম ফাহাদের মাথায় নানা চিন্তা ভাবনার মাঝখানে টুপ করে এসে বসেছে এই মেয়ে। হাজার কষ্টে ভাবনার জগৎ থেকে তাকে দূরে সরানো যাচ্ছে না। কবির বাড়িতে চলে এসেছে ফাহাদ। কবি সাহেব ঘরের ভেতর খাতা কলম সামনে নিয়ে বসে আছে। ফাহাদ এসেছ? ভালোই হলো, বসো, গল্প করা যাবে। কবি সাহেব মুখ উঁচু করে বলল, আপনি বোধহয় লিখছিলেন, আমি কি ডিস্টার্ব করলাম? না, লিখছি না, লিখার চেষ্টা করছি সেই সকাল থেকে, তবে এক শব্দ লিখতে পারছি না। আপনার কলম থেকে লেখা বের হচ্ছে না, এটা কি করে সম্ভব? হ্যাঁ সম্ভব। এটাকে রাইটার্স ব্লক বলে, লেখকদের এক যন্ত্রণাদায়ক রোগ। তুমি মাঝে মধ্যে রাতে ঘুমাতে চেষ্টা করে যখন পারো না, কেমন লাগে তখন? ঘুম ঠিক মাথা থেকে নেমে চোখের উপর আলতো ছুঁয়ে চলে যায়। কতটা অস্থিরতা অনুভব করো তখন? রাইটার্স ব্লক ঠিক ততটাই অস্থির করে। এটা কেটে উঠবে কখন? যে কোনো সময়, তোমার সাথে কথা বলতে বলতেও হতে পারে। আচ্ছা বাদ দাও এসব কথা। তোমার চোখ বলছে নতুন কোনো সমস্যায় পড়েছ, এটা মধুর সমস্যাও হতে পারে।
আপনি কি অদৃশ্য জানেন নাকি? মোটেও না, তোমার মুখে ছেলে মানুষের ভাব দেখে বলছি। তেমন কিছু না, একটি মেয়ে পরপর দুইবার চিঠি পাঠিয়েছে। আমি নারী সম্পর্কিত বিষয়গুলো এড়িয়ে চলতাম সবসময়, কিন্তু এবার পারছি না, বারবার মাথায় ঘুরছে সে। এর পেছনে তো কারণ আছে। যখন কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে কেউ, তখন সেটা উভয়কেই পীড়া দেয়। এখন কি এই পীড়া সহ্য করতে বলছেন? সেটা নির্ধারণের দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। তোমার মন বলে দেবে কোন দিকে তোমার চলা উচিত। তোমার কথা শুনে একটা কবিতা মনে পড়ল। সদ্য ফুটতে থাকা গোলাপের কলির সমান বয়স যখন, তখন জনম ধরে চেয়েছি তোমার হাসি, তোমার হেঁটে চলা, তোমার ঘন কালো কেশ নয়, তোমার ভালোবাসা। অসাধারণ। আপনার কবিতাগুলো শুনলে মনে হয় আপনার স্থান এই অচেতন মানুষগুলোর মাঝে নয়। সবাই সবার জায়গায় স্থির ফাহাদ, আমাকে নিয়ে ভেবে কারো দিন ফুরবে না। সত্যি তাই, ব্যস্ত এই দুনিয়ায় একজন কবি সাহেবকে ভাবার মতো কে আছে? ফাহাদের মন চায় কবি সাহেবকে অনেক সম্মানের কোনো স্থানে দেখতে, যার প্রাপ্য সে। কিন্তু কিভাবে হবে? সে তো পাগল।